আজকে আবারও চলে এসেছি বারাসাতে shyam jewellery মিউজিয়ামে। অ্যাড্রেস বারাসাত কলোনি মোড়, অপোজিট সুভাষ ময়দান। তোমাদেরকে দেখাবো আজকে ভীষণই সুন্দর সুন্দর পলার ডিজাইন। তোমরা অনেকেই আমাকে পলার ডিজাইন দেখতে চেয়েছো, তো আজকে তোমাদের ভীষণই লাইট ওয়েট থেকে শুরু করব দেখানো। মাত্র 4000 থেকে Rajkot pola শুরু। তো চলো দেরি না করে তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের প্রত্যেকটা কালেকশন ভীষণ পছন্দ হবে। তো ওজন আছে
480।
480 মিলিগ্রাম। তো 480 মিলিগ্রাম এর দাম পড়ছে আজকের দাম অনুযায়ী 4080 টাকা। 4080 টাকায় এত সুন্দর একটা তোমরা পলা পেয়ে যাচ্ছ এবং এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, কাউকে গিফট দেওয়ার জন্য একদম পারফেক্ট গিফট আইটেম। মাত্র 4080 টাকায় তোমরা কিন্তু এরকম পেয়ে যাচ্ছ। আর এরকম অনেক আছে, তোমরা পেয়ে যাবে, বিভিন্ন সাইজের আছে, 22 থেকে 26 তো অ্যাভেলেবেল, আর 28টা তোমরা অর্ডার দিলে পেয়ে যাবে।
রাফ ইউজ করতে পারবে খুব ভালো করে।
করা যাবে রাফ ইউজ, তো তোমরা এগুলো কিন্তু রাফ ইউজও করতে পারবে।
একবার রাফ ইউজ করলেই বুঝতে পারবে যে সত্যি করা যাবে।
আচ্ছা আচ্ছা, অনেকে ডাউট থাকে যে এত হালকা সোনা রাফ ইউজ করা যাবে কি না, তো শুনলে তোমরা যে রাফ ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই। এটা আরেকটা Rajkot pola, এটার ওজন আছে 4 গ্রাম 70 মিলিগ্রাম,
470 মিলিগ্রাম,
470 মিলিগ্রাম। তো 470 মিলিগ্রাম, এটার দাম
ওই 4000 টাকা মতন পড়বে।
4000 টাকা মতন এটার দাম আছে। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু পার্সোনালি আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণই ইউনিক এবং খুবই কম সোনা, 1 গ্রামেরও কম, মাত্র 760 মিলিগ্রাম। এবং ডিজাইনটা দেখো কি সুন্দর ডিজাইন, পুরোটাই পাতের উপর এবং মাঝখানে গিয়ে একটু ফ্লাওয়ার ডিজাইন আছে। এটা দাম কত পড়ছে?
এটার দাম পড়বে 5700 টাকা।
মাত্র 5700 টাকায় তোমরা এই সুন্দর পলাটা পেয়ে যাচ্ছ। 5700 টাকায় তোমরা এই পলাটা পেয়ে যাচ্ছ। আজকে সোনার দাম 60,000 টাকা, তো সেই দাম অনুযায়ী এটার দাম পড়ছে 5700 টাকা। ভীষণই সুন্দর ডিজাইন। যারা তোমরা আছো হালকার উপরে পড়তে ভালোবাসো, সরু পলা পড়তে ভালোবাসো, তো তাদের জন্য কিন্তু এটা ভীষণই সুন্দর।
নেক্সট পলাটা তোমাদের দেখাই। আর এই রকম পলা কিন্তু ভীষণই সুন্দর লাগে পরলে। এটার ওজন আছে 3 গ্রাম 470 মিলিগ্রাম। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর এবং খুব অল্প সোনায়, প্রত্যেকটা পলাই কিন্তু খুবই অল্প সোনায়।
এটার দাম পড়বে 22,200 টাকা।
22,200 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। 22,200 টাকায় তোমরা এই সুন্দর পলাটা কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট পলার ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর। এর ওজন আছে 5 গ্রাম 350 মিলিগ্রাম। প্রত্যেকটা মানে পলাই কিন্তু হলমার্ক 916 স্ট্যাম্প আছে, তোমরা দেখতে পাবে।
এটার দাম পড়বে 35,400 টাকা।
এই পলাটার দাম পড়বে 35,400 টাকা, 35,400 টাকা।
400।
এত সুন্দর একটা ব্রেসলেট পলা, এবং এটা সাধারণত রেডটা তো কমন, এটা কিন্তু একটু ব্রাউনের ওপর ভীষণ সুন্দর চকলেট কালার। তো এর ওজনটা দেখো ভীষণই কম, 1 গ্রাম 170 মিলিগ্রাম। এবং ডিজাইনটা দেখো এত সুন্দর, 1 গ্রামের মতন সোনাতে এত সুন্দর ডিজাইন।
7,400 টাকা।
মাত্র 7,000 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর ব্রেসলেট পলাটা পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ডিজাইনটা।
400।
7,400 টাকায় তোমরা এই সুন্দর ব্রেসলেট পলাটা কিন্তু পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর, গিফট আইটেমের জন্য সুন্দর বা নিজেদের জন্য নিতে পারো, ভীষণ সুন্দর। নেক্সট পলার ডিজাইনটা দেখো, এখানে দেখো স্ট্যাম্প করা রয়েছে। এটার ওজন আছে 3 গ্রাম 660 মিলিগ্রাম, 3 গ্রাম 660 মিলিগ্রাম।
এর দাম পড়বে 24,400 টাকা।
এই পলা জোড়ার দাম পড়বে 24,400 টাকা, 24,400 টাকায় দাম পড়বে।
400।
তোমরা অনেকেই মুখ পলা পরতে খুব ভালোবাসো, তো দেখো এরকম একটা মুখ পলা ভীষণই সুন্দর এবং পুরো বডিটাতেই কিন্তু এর একটা ফ্লাওয়ার ডিজাইন আছে। তো এটা কেমন দাম আছে?
এটার ওজন আছে 4 গ্রাম,
এই মুখ পলাটার ওজন আছে 4 গ্রাম। এর দাম পড়ছে আজকের দাম অনুযায়ী
26,800 টাকা।
26,800 টাকা। 26,800 টাকা দাম পড়ছে। এবং পুরোটাই কিন্তু এরকম দেখো সুন্দর ফ্লাওয়ার ডিজাইন। নেক্সট পলাটা, অনেকেই আছো যে তোমরা একটু মোটা পলা পরতে ভালোবাসো, তো তাদের জন্য এই ব্রেসলেট পলাটার ওজন আছে 2 গ্রাম 240 মিলিগ্রাম, 2 গ্রাম 240 মিলিগ্রাম। এবং দেখো ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর।
14,900 টাকা।
14,900 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর ব্রেসলেট পলাটা পেয়ে যাচ্ছ। 14,900 টাকা, 14,900 টাকা। আরেকটা একমুখ পলা দেখাচ্ছি, এটা দেখো বল ডিজাইন আছে। এটার দাম কেমন পড়ছে?
এটার দাম, এটা ওজন আছে তোমার 3 গ্রাম 800।
3 গ্রাম 800, 3 গ্রাম 800 মিলিগ্রাম।
এর দাম পড়বে 25,300 টাকা।
25,300 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। 25,300 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। এই পলাগুলোকে কিন্তু বলে কঙ্গন পলা। ভীষণই ইউনিক ডিজাইন, এইরকম পলা কিন্তু সচরাচর দেখা যায় না। তো দেখো পুরো এরকম ডিজাইন, যেমন এই পাশটাতেও ডিজাইন আছে, তেমন এর অপর পিঠটাতেও কিন্তু সুন্দর এরকম ডিজাইন আছে। এটাতে কত গ্রাম আছে?
এটাতে আছে 6 গ্রাম 500।
এটাতে আছে 6 গ্রাম 500। আমি একটু পরে দেখাই।
এটার দাম পড়বে 43,500 টাকা।
এই পলাটার দাম পড়বে 43,500 টাকা।
500 টাকা।
43,500 টাকায় তোমরা কিন্তু এই পলাটা পাচ্ছ। 43,500 টাকা। এগুলোকে বলে কঙ্গন পলা, তাই তো?
হুম।
দেখো খানিকটা কঙ্গন স্টাইলেই রয়েছে, তার জন্য এগুলোকে কঙ্গন পলা। ভীষণই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন।